Apple MacBook Pro M three chip, sixteen G B RAM, one T B S S D, fourteen inch display, full aluminium বডির, লুকিংটাও খুব সুন্দর, স্লিম, আলট্রা স্লিমের ভিতরে লং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ল্যাপটপটিতে। Dell X P S thirteen nine three one zero, Core i seven eleven generation, Intel Evo certified processor. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে মাইক্রোসফটের কিছু প্রোডাক্ট থাকবে এবং ডেল এক্সপিএস এর কিছু প্রোডাক্ট থাকবে, সাথে অ্যাপেলের এম থ্রি চিপের ইনটেক সিলপ্যাক কিছু ল্যাপটপ থাকবে। এই ল্যাপটপগুলোর আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building, north টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পারচেজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার অর্ডারকৃত ল্যাপটপটি কুরিয়ার সার্ভিসের অফিসে ল্যাপটপগুলো ওপেন করে দেখে চেক করে দেন কিন্তু পরে আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের website H M S Laptech dot com এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তীতে কি প্রোডাক্ট দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটি দিয়ে আজকে শুরু করব সেটা হচ্ছে মাইক্রোসফট সারফেস, বর্তমানে হিট একটি ল্যাপটপ, খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটা প্রিমিয়াম লুকসের এবং খুব প্রিমিয়াম একটি প্রোডাক্টের মধ্যে এই মাইক্রোসফট সারফেস ল্যাপটপগুলো খুব এক্সিলেন্ট একটি model. Microsoft Surface Laptop three, metal body, silver colour, Core i five ten generation processor, RAM রয়েছে এইট জিবি চার হাজার দুশো বাস স্পিডের এবং দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, thirteen point five inch two K touch screen display, light weight, portability, durability এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপের জন্য সারফেস ল্যাপটপগুলোর কিন্তু বিকল্পই হয় না। এবং লুকিংটা খুব স্মার্ট একটা লুকিং এই ল্যাপটপের, আর ডিউরেবিলিটি অনেক হাই ল্যাপটপগুলো, আর পারফরমেন্সটা একটু বেশি দিয়ে থাকে প্রোডাক্টগুলো, কারণ এই ল্যাপটপটা হলো যেহেতু অপারেটিং সিস্টেমটাও হচ্ছে মাইক্রোসফটের, তো মাইক্রোসফটের ডিভাইসে মাইক্রোসফটের অপারেটিংয়ের কারণে অপারেটিং সিস্টেমটা কিন্তু খুব সিঙ্ক করে এবং খুব ভালো একটা স্পিড আসে এই ল্যাপটপটি থেকে। এবং চার জিবি ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারতেছেন অনলি থার্টি নাইন থাউজেন্ড টাকা, উনচল্লিশ হাজার টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি Microsoft Surface Laptop four, Core i five eleven generation processor, RAM রয়েছে এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, thirteen point five inch two K touch screen display, backlighting keyboard রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে ল্যাপটপটিতেও, সিলভার কালার ল্যাপটপটি, ফুল অ্যালুমিনিয়াম বডির, লুকিংটাও খুব সুন্দর, স্লিম, আলট্রা স্লিমের ভিতরে লং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ল্যাপটপটিতে। এবং চার জিবি ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে এই ল্যাপটপটিতেও, Core i five eleven Eight G B RAM, two fifty six N V M E এসএসডির এই ভ্যারিয়েন্টটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন ফর্টি টু থাউজেন্ড টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় ল্যাপটপটি কিন্তু পারচেস করতে পারবেন। অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে, এটা আমাদের নিকট অ্যাভেলেবেল স্টক রয়েছে, আপনি কিন্তু অনেকগুলোর মধ্যে দেখে পারচেস করতে পারবেন। এবং ইভেন আমাদের HMS Laptech এর একটা ফার্স্ট কপি এবং একটা লাস্ট কপি দুইটাই কিন্তু সিমিলার হয় আলহামদুলিল্লাহ, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine Core i five twelve generation processor, RAM রয়েছে eight sixteen G B RAM, D D R ফাইভের আটচল্লিশশো বাস স্পিডের র্যাম পেয়ে যাচ্ছেন এবং পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক এবং ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে এই ল্যাপটপটিতে। এআই সাপোর্টেড, এআই এবং এআই এ এবং কো পাইলট সাপোর্টেড মাইক্রোসফটের এই ল্যাপটপগুলো ফুল ফ্রেশ কন্ডিশন এবং এই ল্যাপটপটিতে কোর রয়েছে ten core, twelve M B cache, তিন ঘন্টা plus battery backup, original charger রয়েছে ল্যাপটপের সাথে। ফুল অ্যালুমিনিয়াম বডির এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ফিফটি টু থাউজেন্ড টাকা, বাউন্ন হাজার টাকা ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একদম আলট্রা স্লিমের ভিতরে আরেকটি laptop, Dell X P S thirteen nine three one zero, Core i seven eleven generation, Intel Evo certified processor, Intel Evo certified processor রয়েছে ল্যাপটপটিতে। র্যাম পেয়ে যাচ্ছেন সিক্সটিন জিবি র্যাম, চার হাজার দুশো বাস স্পিড এবং এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point three inch full H D I P S display, একদম nano bezel borderless display, backlighting keyboard, smart biometric fingerprint, inbuilt power বাটনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। খুবই লাইট ওয়েট এবং পোর্ট হিসেবে রয়েছে ল্যাপটপটিতে এখানে একটা টাইপ সি পোর্ট রয়েছে, এই পাশে আরেকটি টাইপ সি রোড পোর্ট এবং হেডফোন পোর্ট। খুবই শর্টকাট একদম, মানে এই ল্যাপটপটি মোট কথা হচ্ছে ল্যাপটপগুলো হচ্ছে পোর্টেবল ল্যাপটপ, তো লাইট ওয়েটের ভিতরে এর জন্য পোর্টসগুলো একটু কম থাকবে, একদম শর্টকাট পোর্ট থাকবে এই ল্যাপটপগুলোতে। আপনাকে সব কিছু ইউজ করতে হবে ব্লুটুথ ডিভাইসগুলো, ব্লুটুথ হেডফোন ইউজ করতে হবে, ব্লুটুথ মাউস ব্লুটুথ ইউজ করবেন এবং খুব ছোটোখাটোর মধ্যে এই প্রিমিয়াম ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি সিক্সটি থাউজেন্ড টাকা, ষাট হাজার টাকায় পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছে আরেকটা প্রিমিয়াম ল্যাপটপে, H P EliteBook one zero three zero G eight X three sixty degree two in one convertible, diamond cut body. ল্যাপটপটির ডিজাইনটা খুবই প্রিমিয়াম, কর্নারগুলো ডায়মন্ড কাট বডি রয়েছে। কোর I seven eleven জেনারেশনের ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর, প্রসেসরগুলো অনেক মোস্ট পাওয়ারফুল প্রসেসর এবং এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন থার্টি টু জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, ইনবিল্ট বত্রিশ জিবি র্যাম রয়েছে। বত্রিশ জিবির র্যামের প্রোডাক্টগুলো খুব একটু রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা কিন্তু স্টক রয়েছে আমাদের আপাতত। কোর I seven eleven, বত্রিশ জিবি র্যাম এবং পাঁচশো বারো G B N V M E S S D, thirteen point three inch full H D I P S display এবং টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে। Backlighting keyboard, smart biometric fingerprint, two in one convertible laptop plus tab, দুই মোডে আপনি ইউজ করতে পারবেন ল্যাপটপটি দিয়ে। বিশেষ করে যারা ড্রয়িং করেন তাদের জন্য এবং যারা একটু রিডিং মোডে ল্যাপটপটা বেশি প্রয়োজন হয় তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট একটা প্রোডাক্ট হতে যাচ্ছে। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকা এই প্রিমিয়াম ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি একদম অ্যাপেলের সিলপ্যাক ল্যাপটপে। এগুলো হচ্ছে অ্যাপেলের একদম intact official seal pack, dual box. এই বক্সটার ভিতরে কিন্তু সিল করা আছে একদম। এই সিলটা ওপেন করলে ভিতরে আরেকটি আপনি হোয়াইট বক্স পেয়ে যাবেন অ্যাপেলের। এটা কনফিগারেশনটা হচ্ছে Apple MacBook Pro M three chip, sixteen G B RAM, one T B S S D, fourteen inch display, official seal pack laptop, one year official warranty রয়েছে। এখানে যে সিরিয়াল নাম্বার ডিটেলস দিয়ে আপনি সার্চ করে দেখে নিতে পারবেন এবং অ্যাপেলের ওয়েবসাইট থেকে সার্চ দিয়ে প্রোডাক্টগুলো আপনি ভেরিফাই করে পরে দেন পারচেস করতে পারবেন। এই ম্যাকবুক প্রো ল্যাপটপগুলো এম থ্রি চিপের সিক্সটিন জিবি ওয়ান টিবি চোদ্দো ইঞ্চি রেটিনা ডিসপ্লের এই অফিসিয়াল সিলপ্যাক ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন ওয়ান লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ড, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। প্রত্যেকটি ডিভাইসের সাথে আমরা প্রোভাইড করতেছি ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক মাস আপনার মতো করে আপনি ডিভাইসগুলো রান করবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল পেয়ে যান, আমরা HMS Laptech অবশ্যই আপনাকে ল্যাপটপটাই চেঞ্জ করে দিব, কোনো রিপেয়ার হবে না। এবং ফাইভ ইয়ারের একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করতেছি একদম ল্যাপটপ, ল্যাপটপের সাথে অরিজিনাল এবং জেনুইন যে অ্যাডাপ্টারটি রয়েছে, জেনুইন চার্জার এবং একটি প্রিমিয়াম ব্যাগ, ল্যাপটপের সাথে ল্যাপটপের যে বক্স এবং সাথে গিফট হিসেবে দিয়ে দিচ্ছি আমরা একটা মাউস। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।